না ড্রাগন ফল খাইছেন এটা ঠোঁট দেখলে বোঝা যায় না একজনে তেতুল খায় কি খায় কয় ভাই এটা কেমন লাগে কয় না তেতুল টক না জাল না মিষ্টি ফজর জোহর আসর মাগ্রি পরলেন না টানলেন বিড়ি চোখ দিয়া করলেন তাজা কবিরা গুনা আপনার জবানে সুবাহান আসতে একটু সময় লাগবে একটু কি লাগবে সময় লাগবে ভাই আমার আল্লাহ সবাইকে শহিবুজ দান করেন আবু জাহিল্লা তেরো বছর নবীরে দেখে ও কালেমা নবীজীর হাত মোবারকের মধ্যে পাথর নিয়া কয় আরে আবু জাহাল হাতের ভেতরে পাথর নিয়ে কয়েক বাতি যা যদি বলতে পারো আমার মুষ্টিতে কি আছে পারলে কি হবে কয়ে এখন তোমারে নবী মানবো কালেমা বড়ব নবী বলেন আমি বলতে জানি না তবে নবী একটু আওয়াজ দিলেন হাতের মুষ্টিতে যা আছে একটু আওয়াজ দাও সাথে সাথে পাথরগুলো কালেমা পড়া শুরু করলো জোরে আবু জাহাল পাথর গুলো মাটির মধ্যে ফেলে দিয়ে কয় মোহাম্মদ বড় জাদুকার এর নাম কপাল সান কপাল না পোরা কপাল এর নাম পোরা কপাল তেরো বছর নবীরে দেখলো বয়ান শুনল তারপর কালেমা কপালে আসলো না আর সাতাইশ বছরের যুব তরবারি নিয়ে দোড়ায় মোহাম্মদের কল্লা নিয়ে আসবে আমার মাওলার কাছে রহমতের নবী দোয়া করতেছেন যাওয়া মাত্র পাঁচ মিনিটের ব্যবধানে নবীর দুশ্মন কালেমা পরে তরবারি হাতে নিয়ে চিৎকার দিয়া হাতি মে কাবায় দাঁড়ায় কয় ও বেইমান মুশরে কেরা আয় মোহাম্মদের বিরুদ্ধে যদি কথা বলতে হয় কাউরে দরকার নাই আমি সাতাইশ বছরের অমরের তরবারি যথেষ্ট আমার এর নাম কপাল তেরোটা বছর নবী দেখলো বয়ান শুনলো কালেমা কপালে আসলো না আর তরবারি নিয়ে রহমতের নবীর কল্লা কাটতে গিয়া মুসলমান হয়ে গেল ওমরের নামটা শুনলে এখন শয়তান পর্যন্ত রাস্তায় চলে না বুঝেন কেমন বেটা কেমন মানুষ যে শয়তান ভয় পায় যেই শয়তান আল্লাহর সামনেও গাদ্দারি করতে দ্বিধা করে নাই সেই শয়তান অমরের ভয় পায় একটা যুবক মদের বোতল হাতে নিয়ে অমর আসতেছে যুবকের ভয় মদের বোতল যদি ওমর দেখে আমার কল্লা দিবে এখন পিছনেও যেতে পারে না শরীর কাঁপে ভয় সামনে যাবে আগাচ্ছে ওমর আসতেছে চোখের পানি সারে না অন্তর দিয়া ডাকছে মালিক অমরের হাত থেকে তুমি আমাকে নিরাপদ করে দাও কাছাকাছি এইসা অমর বোতলটা একটু গোপন করলো অমর বলে কি গোপন করছো দেখা মদের বোতলটা যখন খুলছে অমর দেখে মদের একটা ফোটাও বোতলে নাই পুরা বোতলটাই দুধের দ্বারা ভরা কুদরকা বিশ্বাস করেননি পৃথিবীতে মানুষের বিবেক দ্বারা যেটা অসম্ভব এটা আমার কুদরতের আল্লাহ দ্বারা সম্ভব মরা গাছে কথা বলতে পারে আল্লাহ যদি কুদরতি ক্ষমতা দেন পারে না পারেন দুধের বাচ্চা কথা বলতে পারে আল্লাহ যদি ক্ষমতা দেন এটাই আল্লাহর কুদরত আল্লাহ রব্বুল আলমিন যদি সম্ভব অসম্ভবকে সম্ভব করতে পারেন এটা মুমিনের ইমানের দাবি যে আল্লাহ অসম্ভবকে সম্ভব করতে পারেন না বা ক্ষমতা রাখেন না এমন দুর্বল আল্লাহকে আমরা মানি না আমরা তুই শক্তিশালী আল্লাহকে মানি যে আল্লাহ ফেরাউনের মতো বীর যোদ্ধাকে পানির মধ্যে চুবানি দিয়ে ধ্বংস করে দিলেন যে আল্লাহ নমরুদের একটা অসুস্থ মশা দিয়া ইতি টেনে দিলেন ওই আল্লাহ আছে না নাই ওই আল্লাহ আছে আমরাও আছি কিন্তু আল্লাহর সাথে সেই যোগাযোগ নাই জিন্দগি মে بندگی تو کر ہے زندگی میں بندگی تو نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے বন্দী শরমিন্দ হে দু মে হুমিয়া কালো গার না হো বাজার সে গুজর হো খরিদার না ایک مسل کا گزفول ہے یہ دنیا ایک مسل کا گزفول ہے زندگی میں بندگی تو کر نہیں زندگی میں بندگی تے زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی আল্লাহ তাআলা বলেন আলিফ লামিম জালিকাল কিতাপ উলা রইবা ফে হেদা লীল মুত্তা কি নবিজী বলেন নিজের ছোট মনে করো না বড় ছোট মনে করো আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার পয়সা আমার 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 যা বলে আসলে কিছুই আমার না এমন কি আমিও আমার না আমিও আমি আমার না আমার বাড়ি আমার ঘর আমার টাকা আমার পয়সা কিছু আমার না আমার ঘড়ি কয় না আজরাইল যখন আসবে ঘড়ির মালিক আর একজন হয়ে যাবে আজরা যখন জীবনটা নিয়ে যাবে আমার কবরের জায়গাও তো আর আমার হবে না আল্লাহ বলেন আলিফলামিম এই যে অক্ষর এগুলোর অর্থ যা আছে ভেদ রহস্য একমাত্র আল্লাহ জানে না আর কেউ জানে না এই বান্দা তুই অহংকারী করো তুই অনেক কিছু পারো অনেক কিছু জানো তোর অনেক আছে জ্ঞানের বাহাদুরি গোলাম আমার মতো বড় স্কলার কেউ নাই আমার মতো বড় প্রিন্সিপাল কেউ নাই আমার মতো বড় বক্তা কেউ নাই আমার মতো কণ্ঠওয়ালা কেউ নাই আমার মতো দার্শনিক বৈজ্ঞানিক কলামিস সাংবাদিক আর ইঞ্জিনিয়ার কেউ নাই আল্লাহ কয় দেখ আলিফ লাম মিমি অক্ষর একটা বাচ্চাও পারে পারে না কিন্তু বাচ্চা থেকে শুরু করে দুনিয়ার বড় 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 জ্ঞানীরাও বলে আমি কোরআনের তাফসির করলাম বালাগাত বুঝলাম ফাসাহাত বুঝলাম এলমে নাহু বুঝলাম সরব বুঝলাম গ্রামার বুঝলাম আরবি বুঝলাম তাফসির ব্যাখ্যা ফেকা বুঝলাম সব বুঝলাম কিন্তু এই যে অক্ষর আলিফ বা তাসা আলিফলাম মিম আলিফলাম র এই যে বাচ্চাগুলো অক্ষরগুলো জানে আমি এত বড় একজন বড় মুফতি মোহাদিসের হইয়াও না। আল্লাহ কয় এত কিছু জানো জানার একটা পাওয়ার দেখাও অনেক কিছু জানি অনেক কিছু জানি আমার থেকে কে বেশি জানে আল্লাহ কয় এতই যদি জানো কোরআনের দরজার সামনে তিনটা অক্ষর আছে লাম এ তুই যদি জানো কোরআনের দরজা দিয়ে ঢুকার সময় তিনটা অক্ষরের ব্যাখ্যা কর আল্লাহ এই কিসা আমি দুর্বল আমি পারি না আমি জানি না জানি না খালি রায় বললে হবে না নিজের দিলের মধ্যে ঢুকা আসলেই তুই জানো না তুই দুর্বল এটা অন্তরে ঢুকা আমি অনেক কিছু জানি যত কিছু আমি জানি

কত জানি তাদের মতো কয় না জানতে জানতে কত দূর বলে সাহাবাদের মতো জানি না জানতে জানতে কত উপরে উঠছ নবীর থেকে বেশি জানো না নবী আল্লাহ কয় উতি তু নবী বলেন উতি তু এলিমাল আউয়াল ইনাবাল আখরিন আল্লা আমাকে আদম থেকে নবী পর্যন্ত যত এলেম দিলেন জ্ঞান দিলেন সব আল্লাহ আমাকে সমষ্টিগতভাবে দান করেছেন সব এলেম আমার কাছে আছে আমি সব পাইছি আউয়ালেটটা পাইলাম আখের জ্ঞান পাইলাম আমি কত জার্নেওয়ালা আল্লাহ কোরআনে কয় মা উতি মিনাল এলমি ইল্লা কালীলা অনবী আপনি জানেননি আমি আপনাকে কতটুকু জ্ঞান দিয়েছি আমার জ্ঞানের বিশাল বড় ভান্ডার থেকে আপনাকে যা দিয়েছি খুবই সামান্য দিয়েছি নবী কয় আউয়াল আখিরের সব পেয়েছি আল্লাহ কয় আপনি সব পেয়েছেন ঠিক আছে আমি দেনেওয়ালা কি পরিমাণ দিছি এটা আমার পাত্র থেকে যে কি দিছি এটা আমি না জানি কথা বুঝেন নি আপনারা ঠিক আমার পকেটে এক লাখ টাকার মান্ডিল আছে কথার কথা আবার পেস লাগায় না আমার পকেট এক লক্ষ টাকার বান্ডিল একজনে আমার কাছে হজরত আমার এক হাজার টাকা দিবেননি আমি তারে পাঁচ হাজার দিলাম লোকটা খুশি না বেজার চাইছে কত পাইছে কত পাঁচ হাজার ভাই লাভ দিয়ে লঙ্গি সিরিয়াল খুশিতে চাইছি এক হাজার পেয়েছি পাঁচ হাজার অনেক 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 দিয়েছে আমাকে হাফিজ ভাই আমি বলি আমার পকেটে যেই পরিমাণ আছে সেই পরিমাণ অনুযায়ী তোমাকে সামান্য দিয়েছি ইলমে রায়ে জা যকর দানবে সা খলক রাদা দঞ্জবে বা সাওয়াব হকনাদার দোস্তে খলক আ রে রা নিস্তে ইহসলাতে একি দিন দারে রা নবী যার কোন তুলনা নাই যেই নবীকে আল্লাহ আদর করে বানাইছেন শুধু নবীকে না নবীকে টার্গেট করে আল্লাহ আসমান বানাইছেন যেই নবীর मोहब्बतে আল্লাহ জমিন বানাইছেন যেই নবীর মায়ায় পড়ে আল্লাহ জমিনটাকে নামাজের জন্য কবুল করেছেন যেই নবীর জন্য আসমান পাগল চন্দ্র সূর্য যে নবীর জন্য আশেক সমস্ত নবী রসুলেরা আমার আল্লাহর আশেখা নবী আল্লাহর আশেক ইব্রাহিম নবী আল্লাহর আশেক কিন্তু আমার আল্লাহ শুধু হলেন মুহাম্মদের আশেখ সমস্ত নবী রসুলরা কার আসে বলেন আল্লাহর আসে আল্লাহ কার আসে এবার বুঝেন তো নবীজির স্বতন্ত্র পাওয়ার কত মর্যাদা কত সারা জেন্ডেগি নবীর গুণগান চলছে নবী আসেন না আসবেন গুণগান চলছে মুসলমানের জবানে নবীদের জবানে বিধর্মীদের জবানে মোহাম্মদ আসতেছে নবী আসেন গুণগান চলতেছে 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 নবী চলে গেছে গুণগান বন্ধ চলছে চলছে লেখক লেখতেছে বক্তা বলতেছে লেখাও শেষ হয় নাই বলাও কেয়ামত পর্যন্ত লেখা চলবে বলা চলবে শেষ হবেই না কেয়ামতের মাঠেও নবীর গুনগান চলবে ইমামুল আলী আল আখির বাহরে সতকাহ রাহমাতাল লিল আলামিন সাইয়েদুল কউ নাইনে খাতমুল মুরসালিন আখিরাত বুদে ফখরুল আউলি এমোন একজন নবী আল্লাহ আমাদের দান করেছে আমাদের কপাল ভালো এমন একজন নবী পাইলাম যেই নবীকে দেখার জন্য এক নজর গর্তে অপেক্ষা করে একটা সাপ নবীর এক নজর দেখবে গর্তের ভিতর অপেক্ষা করে পিপিলিকা নবীজিরে এক নজর দেখবে কিন্তু কপাল বড় খারাপ আমরা ওই নবীর শ্রেষ্ঠ উম্ম হওয়ার পরেও নবীকে দেখতে পারলাম না সন্তান কান্না করে আমার আব্বা নাই মারা গেছে কে নাই বাবা নাই কাঁদে আমার বাবা নাই আমি এতিম হঠাৎ একজন একটা জামা এনে দিল ধর কাদো কেন কাব্বা নাই আব্বারে আর ভাবিনি কয় ভাবনা কয় তোর বাবার ব্যবহারই একটা জামা আছে নে এটা নে সন্তান জামাটা পাইয়া বুকে লাগায় লাগায়নি চুমা খায় এটা আমার আব্বার জামা এটা আমার বাবার মহব্বতের পরনের ব্যবহারিত একটা জামা আমি আব্বারে না পাইলেও একটু হালকা হলো শান্তনা নেই আমার আব্বার পরনের জামা দিয়ে বুঝেননি বাবা কথা ও আল্লাহর বান্দারা এমন মায়ার নবী যে নবীর জন্য আসমান জামিন গ্রহ নক্ষত্র সব আশ কিন্তু এদের এত মূল্য নাই আমি পান্দার যে মূল্য কেয়ামতের দিন রহমতের নবী বলেন আমার সাথে আমার উম্মত জান্নাতে যাবে আমার উন্মতেরা জান্নাতে না ঢুকলে